মানুষ জ্ঞানের পরিচয় দেয় কথায়, যোগ্যতার পরিচয় দেয় কর্মে, বংশের পরিচয় দেয় ব্যবহারে। ডিপ্রেশন জিনিসটা অদ্ভুত, হয় তোমাকে শেষ করবে, নয়তো তোমাকে নতুনভাবে তৈরি করবে। বদলে যাওয়াটা হয়তো সবাই দেখে, কিন্তু বদলে যাওয়ার পিছনের কারণটা কেউ দেখে না। যে সত্যি ভালোবাসে সে ঝগড়া করে, অভিমান করে, কিন্তু কখনো ছেড়ে যায় না। সুখ নেই কথাটা বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে সেটা নেই। প্রতিশোধ নেবার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজের চোখে দেখে যেতে পারবে। যে মানুষটা সব সময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটাই কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। টাকা পয়সায় যারা সুখী তারা প্রকৃত সুখী না, প্রকৃত সুখী তারাই যারা মানসিকভাবে সুখী। উত্তম স্ত্রী হলো ওই স্ত্রী যে স্ত্রী তার স্বামীকে বলে, তোমার মাকে কখনো অবহেলা করো না, কারণ আমিও একদিন মা হব। জীবনে একটা নিয়ম রাখো, সোজা কথা বলো, সত্য কথা বলো, আর যা বলার মুখের ওপরে বলো। তাহলে যে আপন সে বুঝে যাবে, আর যে আপন হবার অভিনয় করে সে দূরে চলে যাবে। অতীত হয়তো ফিরিয়ে দেবে না কোনো কিছুই, কিন্তু যা শিখিয়ে দেবে তা কেউ শেখাতে পারবে না। প্রেমিকা প্রাক্তন হলে তার সম্মান, তার গোপনীয়তা রক্ষা করার আপনারই দায়িত্ব। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সব সময় দাবি করে যে কেবল আমিই সত্য। জীবনটা গণিতের মতো হয়ে গেছে, সবাইকে যোগ বিয়োগ গুণ ভাগ করে সব কিছু দেওয়ার পর নিজের জন্য পড়ে আছে শুধুই শূন্য। জীবনটা বোধ হয় তখনই ভালো ছিল যখন ভূতের ভয় পেতাম। এখন তো দেখছি ভূতের থেকে মুখোশ পরা মানুষগুলো আরো বেশি ভয়ঙ্কর। বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই কমে যাচ্ছে। বাবার কাছে কোনোদিন কোনো মেয়ে বোঝা হয় না, কারণ প্রতিটা মেয়েই তার বাবার কাছে রাজকন্যা। মানুষ সবচেয়ে বেশি যাকে ভালোবাসে, ঘুম থেকে ওঠে তার কথা সবার আগে মনে পড়ে।
যারা বলে single life is the best, আসলে তারা কোনো একদিন কোনো একজনকে খুব বেশি ভালোবেসেছিল। কিছু কিছু সম্পর্ক নীরবে গভীরতা বাড়ায়, আর কিছু কিছু সম্পর্ক অনেক গভীরে গিয়েও সব কিছু হারায়। কিছু মানুষ রাগ করে না কেন সে জানে তার রাগ ভাঙানোর কেউ নেই। কাউকে ভালো লাগার আগে অনেক বছর একা থাকা যায়, কিন্তু কাউকে ভালো লাগার পরে মনে হয় তাকে ছাড়া জীবনটা অসহায়। জীবনে এমন একজনকে খুব দরকার যে সব সময় জোর খাটিয়ে বলবে, তুই শুধুই আমার। এক হাতে চোখের জল মোছা, অন্য হাতে মেসেজ টাইপ করার অনুভূতিগুলো কেউ বুঝবে না। মানুষ যখন একা থাকে তখন সে নিজের চেয়েও তার প্রিয় মানুষের কথা বেশি চিন্তা করে। সময় চলে যাবে, কষ্টের অবসান ঘটবে, বিপদও কেটে যাবে, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। শুধু থেকে যাবে হৃদয়ে আঘাত করা কিছু মানুষের ব্যবহারগুলো। যতই সুখে থাকো না কেন, হারিয়ে যাওয়া মানুষের কথা মনে পড়লে চোখে জল আসবেই। বিশ্বাস আর কাউকে করি না, কারণ বিশ্বাসের মূল্য সবাই দিতে পারে না। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। বাড়ির বউ তখনই সবার কাছে ভালো হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। কথা শুনতে খারাপ লাগলেও এটা বাস্তব। একাকী জীবনটা অনেকটা সুন্দর হয়, কারো অবহেলার শিকারও হতে হয় না, কারো বিশ্বাস হারাতে হয় না, এমনকি কারো জন্য অপেক্ষাও করতে হয় না। আমি আমার মতোই আর এভাবেই থাকতে চাই, কারণ আমি যা বলি মুখের উপর বলি। আমি মুখোশ আর মুখোশধারীদের পছন্দ করি না। অপেক্ষা করা ছেড়ে দিয়েছি। দিন থেকে রাত যদি হতে পারে তাহলে জীবনটাও ঠিকঠাক কেটে যাবে। পৃথিবীতে ভালো থাকার মানুষগুলো সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ তারা কাউকে ঠকাতে পারে না। তুমি যাকে যত বেশি গুরুত্ব দেবে সে তোমাকে ঠিক ততটাই সস্তা ভাববে। ভালোবাসাটা কোনো ভুল নয়, ভুল মানুষকে ভালোবেসে ভরসা করাটাই ভুল। ধনীরা খাবার হজম করার জন্য দৌড়ায়, আর গরিবরা খাবার সংগ্রহের জন্য দৌড়ায়।
ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো সব কিছু মনে করিয়ে দেয়। যে তোমাকে বোঝার সে তোমাকে এমনি বুঝবে, আর যে তোমাকে বোঝার নয় সে শুধুই ভুলটাই খুঁজবে। সুখের দিনগুলোতে একমাত্র তাদের পাশে রাখা উচিত যারা দুঃখের দিনগুলোতে হাতে হাত রেখে পাশে থেকেছে। প্রতিটা মানুষের মনের মাঝে লুকানো কিছু কষ্টের স্মৃতি থাকে, আবার কেউ সেটা প্রকাশ করে, আবার কেউ নীরবে সহ্য করে। সময় পৃথিবীর সব কিছু পরিবর্তন করতে পারে। ধুলা ছিল আমার চেহারায়, আর আমি সারাক্ষণ আয়না মুছে গেলাম। প্রতিটা মানুষের মনের মাঝে লুকানো কিছু কষ্টের স্মৃতি থাকে, কেউ সেটা প্রকাশ করে, কেউ নীরবে সহ্য করে। মিথ্যা বলে কাউকে খুশি হয়তো করা যায়, তবে একবার বিশ্বাস ভেঙে গেলে হাজার সত্যি দিয়েও তাকে ফেরানো যায় না। অভিমান সেই করে তোমাকে সত্যি যে ভালোবাসে, কথায় কথায় ঝগড়া করে সেই করে যে তোমাকে অনুভব করে। ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারা, কষ্টের সাথী কেউ হবে না বাবা মা ছাড়া। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তিটির মন সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়ে চুপ থেকে হাসি মুখে কথা বলে সে শয়তানের থেকেও ভয়ঙ্কর হয়। সম্পর্ককে টেনে নিয়ে যেতে হয় না, সম্পর্কে টান থাকতে হয়। পৃথিবীর সব থেকে সুন্দর সম্পর্ক কোনটা জানো? যেখানে দুইজনই দুইজনের কাছে গুরুত্ব পায়। ভাগ্য যদি আমাদের মেলায়, দুনিয়ার কোনো শক্তি নেই আটকানোর। মানুষ কোনো জিনিসের মূল্য তখনই বুঝতে পারে যখন সে সেটা হারিয়ে ফেলে। উপরে ওঠার জন্য শক্তির দরকার, সেটা মাউন্ট এভারেস্ট হোক বা আপনার পেশা। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা কষ্ট, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান। মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটাই হচ্ছে বন্ধুত্ব। তুমি যখন ভালো কিছু করবে তখন ওরা তোমাকে দেখে প্রথমে হাসবে, তারপর তোমাকে দেখে হিংসা করবে, তারপর তোমাকে বাধা দেবে, তারপর তুমি সফল হবে। জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ করে রাখো, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে। একটি মেয়ে তার বাবাকে একটি সুন্দর প্রশ্ন করলো, বাবা, আমাদের উঠানের যে গাছটা আছে সেটা পাশের বাগানে লাগানো যায় না? বাবা তখন বলল, মা, ওটা 4 বছর পুরনো গাছ, নতুন মাটিতে মানিয়ে নিতে পারবে না। মেয়ে চোখের জল নিয়ে বলল, বাবা, তোমার আঙিনায় তো একটা চারা গাছ আছে, এখন 22 বছর পুরনো হয়ে গেছে, সে কিভাবে নতুন জায়গায় মানিয়ে নিয়ে বাঁচবে? বাবা কিছুক্ষণ ভেবে বলল, এই শক্তি পৃথিবীর একমাত্র মেয়েদের কাছেই আছে, তাই তো তারা কল্পবৃক্ষের সমান, যে নিজে নতুন জায়গায় মানিয়ে সারা জীবন অন্যের জন্য বাঁচে।
জীবনে কিছু মানুষের সাথে আমাদের কোনো নামের সম্পর্ক থাকে না, নামহীন সম্পর্কে তাই অধিকার খাটানোও যায় না। তাকে নিজের করে পাওয়ার স্বপ্নটা দেখাও যেন অন্যায় হয়ে দাঁড়ায়। সেই মানুষগুলোকে আমরা প্রিয় মানুষ বলতে পারি না, আবার ভালোবাসিও বলতে পারি না। নিজের মনের সাথে সবসময় একটা মানসিক দ্বন্দ্ব লেগেই থাকে। বারবার মনে প্রশ্ন জাগে, পরক্ষণেই আবার অসহায়ের মতো মন বলে ওঠে, তাকে না ভেবে যে পারছি না। শুধু উপলব্ধি হয় যে মানুষটা আমার অনুভূতি জুড়ে থাকা বিশেষ কেউ, যাকে হারানোর কিছু নেই, তাকে পাওয়ারও কিছু নেই। এই জন্যই হয়তো কেউ একজন সুন্দর করে বলেছেন, আমাদের প্রেম হয়নি আর হবেও না, ভালোবাসি প্রকাশ করা হয়নি, হবেও না। আপনি না হয় আমার জীবনে কেউ না হয় এসে কেউ না হয় রইলেন। আপনি হয়তো আমার জীবনে কেউ না হয়ে এসে কেউ না হয়েই রইলেন। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, বরং অপেক্ষা করাটাও ভালোবাসা। যাকে ভালোবাসো তাকে বদলাতে নয়, বুঝতে শেখো। ভালোবাসা তখনই টিকে থাকে যখন সম্মানটা আগে আসে। অভিমান যত গভীর, ভালোবাসা ততই সত্য। প্রেমে হার মানা মানে দুর্বলতা নয়, বরং শক্ত ভালোবাসার প্রমাণ। যার চোখে স্বপ্ন দেখো, তার মনেও জায়গা করে নাও। ভালোবাসা একেবারে নিখুঁত হয় না, শুধু সত্যি হলেই চলে। যার জন্য লড়তে পারো না, তার জন্য কান্না করা বৃথা। ভালোবাসা চাইলেই পাবে না, ভালোবাসা দিলে তবেই ভালোবাসা ফিরে আসবে। ভালোবাসা সময় চায়, টাকা নয়। কিছু ভালোবাসা দূরত্ব মেনে নেয়, কিন্তু অবহেলা নয়। সত্যিকারের ভালোবাসা কখনো পুরনো হয় না।
যার জন্য বদলে গেছো সে যদি না বোঝে, তবে সে তোমার নয়। ভালোবাসা মানে পাশে থাকা। যার মনে তুমি থাকো সেই হলো আসল আপন। নিজের উপর বিশ্বাস রাখো, ভালোবাসা নিজেই পথ খুঁজে নেবে। ভালোবাসা মানে আটকে রাখা নয়, মুক্ত করে দেওয়াও ভালোবাসা। ভালোবাসা সস্তা নয়, এটা অর্জনের মতো কিছু। অপেক্ষা করো, যাকে ভালোবাসো সে একদিন ঠিক ফিরে আসবে। ভালোবাসার সবচেয়ে বড় উপহার হলো সময়। ইগো রেখে যাকে ভালোবাসো তার হাতে হাত রাখো। যে তোমার চোখের জল মুছে দেয় তাকে কখনো হারিও না। একসাথে থাকার জন্য ভালোবাসা চাই, অভিনয় নয়। প্রেমে যদি কষ্ট না থাকে তবে সেটা গল্প নয়। ভালোবাসা হলো প্রতিদিন একে অপরকে নতুন করে ভালোবাসা। প্রেমে বিশ্বাস হারিও না, মানুষ বদলালেও অনুভব রয়ে যায়। ভালোবাসা মানে ত্যাগ, শুধুমাত্র নেওয়া নয়। ভালোবাসা হলো যার পাশে বসে চুপ থেকেও শান্তি মেলে, তার নামই ভালোবাসা। ভালোবাসা মানে ঝগড়া নয়, বোঝাপড়া। শুধু কথাই নয়, কাজেও ভালোবাসা প্রকাশ করো। যদি সত্যিই চাও তবে প্রমাণ দাও। ভালোবাসা মানে একই দিকে বারবার ভবিষ্যৎ দেখা। ভালোবাসা মানে একবার পেলে যত্নে রাখা, সেটা বারবার আসবে না। যার জন্য আজ কাঁদো, একদিন তাকেই নিয়ে হাসবে। ভালোবাসা মানে যার হাসি তোমার আনন্দ। যাকে ভুলতে চাও তাকে কেন এত মনে পড়ছে, জানো সেটা প্রেম। ভালোবাসা মানে সেই হাত যেটা ঝরেও যায় না। যদি সত্যিই চায় তবে ছাড় দিও, সময় বলে দেবে কে কার। ভালোবাসা তখনই বোঝা যায় যখন সেটাকে হারাতে বসো। প্রেমে অভিমান থাকবে, কিন্তু ছেড়ে যাওয়া নয়। যে চুপচাপ ভালোবাসে সে সবচেয়ে বেশি গভীর ভালোবাসে। ভালোবাসা মানে একে অপরকে আগলে রাখা, না বললেও। ভালোবাসা হলো দূর থেকে শুভ কামনা করাও।
যদি ভালোবাসো তবে তাকে নিজের চেয়েও বেশি ভালোবাসো। ভালোবাসা মানে যখন কেউ তোমার পাগলামো সহ্য করে। ভালোবাসা চাওয়ার নয়, দেবার নামই ভালোবাসা। ভালোবাসা মানে নিজের হাসি বিসর্জন দিয়ে তার মুখে হাসি আনা। সত্যিকারের ভালোবাসা বদল চায় না, সব সময় মেনে নেয়। ভালোবাসা মানে এমন এক স্পর্শ যা হৃদয়ের গভীরে চলে যায়।